একটি দৃর্ঘটনা সারা জীবনের কান্না। আসলে কি বলবো, খুব দুঃখজনক। আমরা সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাই না। আমরা যারা চালক আসলে বুঝতে পারি না যে আসলে একটা মানুষ কিংবা একটা গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করলেই আমরা অনেক দৃর্ঘটনা এড়িয়ে চলতে পারি।
উস্তাদ গাড়ি কোন জায়গার উস্তাদ? বালুকা, বালুকা ইয়া আলফাজ মির্জার গাড়ি, আলফাজ মির্জা নাম্বারটা তো নাই অফিসের মোবাইলে।
আসলে এই দুর্ঘটনাটা অনেক বড় ধরনের হয়ে হতে পারতো, আরও বেশি বড়। আল্লাহ রহমত করেছে যে মোটামুটি ড্রাইভার আটকা পড়েছে এখানে, ওনাকে উদ্ধার করা সম্ভব হয়েছে আসলে। তারপর একটা অঙ্গ আমরা উদ্ধার করলাম, অঙ্গ হারাতে হয়েছে ড্রাইভারকে।
আলফাজ মির্জার নাম্বার আল আলফাজ
আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব উদ্ধার করার।
ভাই, বড় ভাই, আলফাজ মিয়ার নাম্বারে, আলফাজ মিয়ার নাম্বারে একটা ফোন দেন।
আসলে একটা অ্যাক্সিডেন্ট মানে একটা তার পরিবারের উপর এফেক্ট আসে, নিজের উপর একটা এফেক্ট আসে। বলতে গেলে একটা মহাজনের উপর অনেক বড় এফেক্ট আসে। একটা গাড়ি যেমন একটা অনেক মূল্যবান, তেমনি একটা মানুষের জীবন কিন্তু আরও বেশি। একটা মানুষ থাকলে, বেঁচে থাকলে তো সে আরও অনেক কিছু করতে পারবে, তাই না? কি বলবো, আসলে সবাইকে আমি অনুরোধ করব গাড়ি একটু সেফলি ড্রাইভ করবেন। আসলে অনেক গাড়িটা ওনাকে যেভাবে অ্যাক্সিডেন্টটা দুর্ঘটনাটা হয়েছে, আসলে অনেক কষ্ট হয়েছে ওনাকে উদ্ধার করাটা আসলে। তো আমি সবাইকে অনুরোধ করব, দেখেন অনেক বড় ধরনের দুর্ঘটনা আরও বেশি হতে পারতো। অনেক চলে উতরে করে কিন্তু আসলে ওনাকে এখান থেকে উদ্ধার করাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে।
ও কেটে গেছেন
অনেক মানে অনেক অনেক কষ্ট করতে হয়েছে, কি বলবো। আসলে আমরা ড্রাইভ করব, আমরা সবাইকে আমি অনুরোধ করব সেফলি ড্রাইভ করব যেন দুর্ঘটনা এড়িয়ে চলতে পারি। আমাদের সবাইকেই সতর্ক হতে হবে, একটা মালিক পক্ষকেও অনেক সতর্ক হতে হবে যেন ড্রাইভার সে একটু খেয়াল রাখে যে আসলে গাড়ি সম্পর্কে সব কিছু যেন বলে যে আসলে গাড়ি চালাবেন, সেফলি চালাবেন। আপনাদের সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সময়টা আসলে বেশি, যতটুকু লাগে লাগুক, সমস্যা নেই।
ভাই, খান আমি ব্যবস্থা।